হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি সন্ধ্যে পাঁচটা থেকে। সকালবেলা ঘুম থেকে উঠে আর ব্লগ করিনি, কারণ তোমরা জানোই আমার কয়েকদিন একটু শরীরটা খারাপ গেছে, সেই কারণে আজকে আমি অনেকটাই সুস্থ। তো গেছিলাম আজকে দুপুরবেলার দিকে হসপিটাল, কারণ আমি সেদিন গেছিলাম, আমাকে বলে দিয়েছিল যে কিছু টেস্ট আছে সেগুলো করিয়ে আনতে। দেখো এখান থেকে অনেকটা পরিমাণ ব্লাড নিয়ে নিয়েছে, আর যখন ব্লাডটা নিয়েছিল তখন বলছিল মানে সবারই না একটু সময়ের মধ্যে ব্লাড নেওয়া হয়ে গেছে, আমারটা অনেক সময় লেগে গেছে, কারণ আমার ব্লাডের উৎপাদন মানে উৎপাদনটাই কম, সেই কারণে। তো সেখান থেকে এলাম, আসার পর একটু রেস্ট করলাম, ভীষণ গরম লেগে গেছে, তারপর খাওয়া দাওয়া করলাম। আজকে রান্না হয়েছিল ছোটো মাছ, তো ছোটো মাছ দিয়ে খাওয়া দাওয়া করলাম, করে আবার কিছুক্ষণ রেস্ট করলাম, কারণ খাওয়া দাওয়ার পর না যে কোনো কাজের মধ্যে কিন্তু মনও বসে না আর ইচ্ছেও করে না, সেই কারণে। আর এদিকে বরমশাই আর দাদা দুজনে মিলেই কিন্তু আমাদের যে ওই ঘরটা আছে সেটা পরিষ্কার করছে, মানে আমাদের যে পাকা ঘরটা আছে সেটা পরিষ্কার করছে। আর সব সময় আমার মুখের মধ্যে কি থাকছে বলো তো এখন? এই দেখো, কাশের চকলেট। ভীষণ কাশি করেছে, সেই কারণে কাশের চকলেট খাচ্ছি। কারণ আমি যেখানে গেছিলাম সেখান থেকে বলে দিয়েছে এই মুহূর্তে নাকি আমাকে কোনো সিরাপ দেওয়া যাবে না। আমি ভেবেছিলাম হয়তো একটা কাশের সিরাপ নিয়ে আসবো, একটুক্ষণের মধ্যে হয়তো কাশটা কমে যাবে, কিন্তু এখন নাকি দেবে না। তো কি করা যাবে বলো যদি না দেয়। আর এখন আমার কাজ আছে অনেক, আর তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব। আমি আজকে সারাদিন অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, কিন্তু শরীরটা একটু খারাপ থাকার কারণে কিন্তু পারিনি, এনার্জিও ছিল না শরীরে। এখন আগের থেকে একটু সুস্থ আছি, কিন্তু একটু মানে শ্বাসের একটু কষ্ট আছে, তো সেটা অবশ্যই তাড়াতাড়ি কমে যাবে। আর আমার সর্দি লাগলে এরকমই হয়, কাশি হয়েছে তো সেই কারণে। তো এর মধ্যে কিন্তু আমি ঘর থেকে বার্লি জাল দিয়ে নিয়ে এলাম, কারণ আমার ঘরের যে এই যে বেড়াগুলো তোমরা দেখছো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, এই যে পাটকাঠির বেড়াগুলো দেখছো, এগুলো কিন্তু আমি পেপার লাগিয়ে দেবো। আগে পেপার লাগানো ছিল, এখন পেপারটা খুলে দেওয়া হয়েছে, পেপারটা অনেক পুরনো, তো সেই কারণে খুলে দেওয়া হয়েছে। এমনকি আমার বিছানার অবস্থাটাও দেখো কি করে রেখেছে বরমশাই, মানে এরকম করে রেখেছে বিছানার অবস্থা, সব কাপড় চোপড় নামিয়ে বেড়াটাকে ঠিক করলো। ঠিক করলো বলতে এখানে একটা বাঁশ দিয়ে দিয়েছে বেড়ার মধ্যে, নতুন একটা বাঁশ লাগিয়ে লাগিয়ে দিয়েছে। তো সেই কারণে এখানে সব কাপড় চোপড় দড়িতে বাঁধা ছিল, সেটাকে দড়িটাকে খুলে কাপড়গুলো নিচে নিয়ে আসলো। তো এগুলো গোছাতে হবে, আমার পুরো ঘরটাকে গোছাতে হবে। তার আগে পেপার লাগিয়ে নিই, পেপার লাগিয়ে নিলে আমার একদিকের কাজটা কিন্তু সুবিধা হয়ে যাবে। তো চলো, আর শরীর খারাপ বললে চলবে না, কাজ তো করতেই হবে। অনেকগুলো কাজ আছে এখন জানো, সবগুলো শেষ করতে হবে। ঘর ঝাড়াঝাড়ি আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো চালের উপরে কেমন পাখি নাচানাচি করছে। অনেকগুলো কাজ পড়ে আছে, তো সেগুলো করব। আর ফ্যানটা বন্ধ করে দিয়েছি, দেখো ঘেমে একাকার, ফ্যান চালিয়ে দিয়ে কাজ করব। এখন তোমাদের সাথে কথা বলতে পারবো না, কিন্তু দেখাতে মানে দেখাতে তোমাদের সাথে শেয়ার করবো জিনিসগুলো, আর সম্পূর্ণটাই ভয়েসে আমি তোমাদের সাথে মানে বলবো। তো চলো এখন আমি পেপারগুলো লাগিয়ে নিই, পরে কথা বলব। এখানে বসে গেছি আমি এখন পেপার লাগাতে। আজকে সন্ধেবেলার থেকেই কিন্তু video টা শুরু করেছি। আর সন্ধেবেলার দিকেই ভাবছি যে এখন পেপারগুলো লাগিয়ে নিই, তাহলে আমার আর পরে এই কাজগুলো করতে হবে না। শরীরটা একটু অসুস্থ, সেই কারণে কিন্তু আমার এই কাজগুলো করতে অনেকটা দেরি হয়ে গেল। তো প্রথমে না একটা ভুল করেছিলাম, ফ্যান চালিয়ে বসেছিলাম, কারণ প্রচণ্ড গরম লাগছে। আমার ঘরটা একদমই ছোট তো, সেই কারণে না গরমটাও যেন অতিরিক্ত লাগে। আর আমি না ভেবেছিলাম হয়তো পেপারগুলো পুরোটা আমি লাগিয়ে নিতে পারবো, কিন্তু যখন এইভাবে বসছি, বসার পর না উঠে আর পারছি না দাঁড়াতে, মানে অনেক কিছু একটা সাপোর্ট লাগছে, সাপোর্ট ছাড়া উঠতে পারছি না। আমার এই কষ্টটা দেখে কে চলে এসেছিলো জানো? সম্পূর্ণটাই তোমাদের দেখাবো। তো আমি কিন্তু এখানে বসে বসে বার্লিটা লাগাচ্ছি, আর বরমশাই বাড়ির মানে ভেতরেই কাজ করছে। তো আমি এদিকে কাজ করেই যাচ্ছি, কিন্তু আমি এটা জানতাম না যে আমি উঠতেই পারবো না। এখন জানি না এই সমস্যাটা কেন আমার হয়েছে। তোমাদেরও কি baby হওয়ার সময় এই সমস্যাটা হয়েছিল? অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো আমি অনেক কষ্ট করে উঠেছিলাম জানো, একদমই উঠতে পারছিলাম না। তো তারপর আমি এই জায়গা থেকে ভালো করে পেপার লাগানো শুরু করে দিলাম। আর মানে এই পেপার লাগাতে তো আমার বেশ ভালো লাগে। প্রথম যে পেপারটা সেদিন খুলেছিলাম ওটাও কিন্তু বিয়ের সময় আমি লাগিয়েছিলাম, বিয়ের দুদিন আগে, কারণ এখানে তো আমি বিয়ের পনেরো দিন আগে চলে এসেছিলাম, তো সেই কারণে আমি লাগিয়ে দিয়েছিলাম। আর সেই পেপারগুলো চার বছর হয়ে গেছে, একদমই নষ্ট হয়নি। কারণ ঘরে তো সেরকম বেশি লোকজন নেই, মানে থাকাও হয় না, আমি তো থাকি না, বাবা থাকে, তো বয়স্ক মানুষ, আর তো পেপার ঘাটাঘাটি করবে না, না বাচ্চা কাচ্চা থাকলে সে না পেপার ঘাটাঘাটি করে। পুরো পেপার ভালো পেপারের মধ্যে ভালো করে বার্লি লাগিয়ে দিচ্ছিলাম। বাড়িতেও কিন্তু মায়ের সঙ্গে সঙ্গে আমি পেপার লাগাই। আর এদিকে আমি পেপারগুলো সুন্দর করে লাগাচ্ছিলাম, আর বরমশাই এসে বলল, তুমি তো পারছো না, দাও আমি তোমাকে সাহায্য করি, তুমি শুধু আমাকে বার্লিগুলো লাগিয়ে দাও, আমি তোমাকে করে করে দিই। জানো আমার যে কোনো কাজে এখন ও প্রচুর হেল্প করে, আর এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে। কারণ আমি দেখে যে আমি পারি না এখন, অনেক কাজই আমি করতে পারি না। আগে তো এইসব কাজের জন্য ওকে বলতামও না, পারলে ওর সঙ্গে সঙ্গে আমিও সাহায্য করে দিতাম ওর কাজে। এখন তো আর সম্ভব না। ও চানটা করে এসেই দেখো আমার সঙ্গে কাজে লেগে গেছে, গামছা পরে লেগে গেছে। প্লিজ এতে কিন্তু কেউ খারাপ কমেন্ট করো না, কারণ দেখো আমাদের গ্রামের মধ্যে বেশিরভাগ ছেলেরাই হয় হাফ প্যান্ট না হলে গামছা পরে থাকে। ও চান করে যখন চলে এসেছে তো চান করে গামছাটা পরে নিয়েছিল, সেই কারণে এসেছে। আর এদিকে বাবা কিন্তু পুজোর খরচ নিয়ে চলে এসেছে, এখানে ডেলি এনেছে, এই ডালিটা আমাদের ভাতের জন্য লাগবে। তো বাবা এনে আমাকে বলছিল, বলো তো বৌমা এখানে দাম কত হবে? তো আমি তো আমি এসবের দাম জানি না, আমি বললাম আমি তো বলতে পারবো না। একটা ছোট ডালি এনেছে, একটা পুজোর কাজে লাগবে, একটা কুলো এনেছে, এই কুলাটাও কিন্তু পুজোর কাজে লাগবে। তারপর খাওয়ার জন্য মুড়ি নিয়ে এসেছে, সাথে খই, চিড়ে, তারপর বিচি কলা, মনুয়া কলা, একটা নতুন গামছা, এগুলো ব্রাহ্মণ লিখে দিয়েছিল।
আর অনেকগুলো জিনিস আছে যেগুলো ব্রাহ্মণ লিখে দিয়েছে, তো সেগুলো আর আজকে আনবে না, বলছে কালকে নিয়ে আসবে। তো কালকে হচ্ছে শনিবার, তো শনিবার দিন নিয়ে আসলে তো ভালোই হবে। তো শনিবার দিন যদি নিয়ে আসে তাহলে রবিবার দিন আমাদের অনুষ্ঠান, রবিবারের মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে যাবে। আর এই কলাগুলো একটু ভালো পেয়েছি, বাজারে নাকি পরবর্তীতে ভালো কলা নাও পাওয়া যেতে পারে, তো সেই কারণে কিন্তু তাড়াতাড়ি করে নিয়ে এসেছি। এই হচ্ছে আমাদের প্রথম খরচ, আজকের থেকেই প্রথম খরচ হয়ে গেল। আর তার সাথে বাবা নিয়ে এসেছে একটা পলা। পলা বলতে যে পলাগুলো আমরা হাতে পরি। ব্রাহ্মণ বলে দিয়েছিল যে কোনো একটা চুড়ি আনতে, বাবা বললো যে চুড়ির বদলে বউ মানুষ যখন একটা পলাই নিয়ে আসি। আমাদের মধ্যে না গাছের গুঁড়ি বলে একটা ইয়ে হয়, তো সেটা করা হবে। সাথে একটা গামছা আনা হয়েছে, তো এই যে হচ্ছে গামছা, যেটা নাকি পুজোর কাজে লাগবে। আর তাছাড়াও তো আমার বাড়ি থেকে গামছা পাঠিয়েছে। তোমরা অনেকেই বলেছো কেন তোমার বরের কি কোনো কামাই নেই, কেন তোমার বাপের বাড়ি থেকে সব পাঠাতে হচ্ছে। এটা আসল কথা নয়, সত্যি কথা হলো কি জানো, যে এই অনুষ্ঠানগুলো যারা দেখোনি তারা বুঝবে না, কারণ এই অনুষ্ঠানগুলোতে প্রত্যেকটা মেয়ের বাপের বাড়ি থেকে জিনিস পাঠাতে হয়। এই হচ্ছে একটা পলা, তার সাথে কিন্তু একটা কোমরের ধাগাও দিয়ে দিয়েছে। এই যে আমার পেপার লাগানো অর্ধেক হয়েছে আর পেপারে শর্ট পড়েছে। বাবাকে বলেছিলাম আধা কেজি পেপার নিয়ে আসতে, বাবা আড়াইশো পেপার নিয়ে চলে এসেছে, তো সেটা দিয়ে তো আর হবে না। তো এখন দাদাকে পাঠিয়েছি, বললাম আমাদের এখানে তো বাজার খুবই কাছে, বললাম যে এখন গিয়ে আধা কেজি পেপার তুমি নিয়ে আসো, আধা কেজি না আরও দু কেজি নিয়ে আসো, কারণ অনুষ্ঠানের দিনও কিন্তু পেপারের দরকার পড়বে, তো যেখানে খাওয়া দাওয়া করবে সেখানে পেপারের দরকার পড়বে। তো দাদাকে কিন্তু বাজারে পাঠিয়ে দিয়ে এদিকে বসিয়ে দিয়েছি আমি সন্ধেবেলায় চা, সবার জন্য এদিকে চা বসিয়ে দিয়েছি। তো কয়েকদিন থেকে আমিও চা খাই না, মানে বাড়িতেও তো সেরকম খাই না, মাঝে মধ্যে খাই। এখন আবার এখানে আসার পর থেকে একদিনও চা খাইনি, শুধু প্রোটিন পাউডার খেয়েই আছি। আজকে মাথাটাও যন্ত্রণা করছে, তো ভাবলাম সবার সঙ্গে মিলেমিশে একটু চা খাই, আমারও হয়তো ভালো লেগে যাবে। তো এদিকে কিন্তু চা বসিয়ে দিয়েছি, সবার জন্য চা করে নিজের জন্য কিন্তু অল্প পরিমাণ চা রাখবো, বেশি না। আমার না ছোট থেকেই অভ্যাস জানো চা খাওয়াটা। তো এখানে চাটা হয়ে গেছে, নামিয়ে নিব। তো এদিকে কিন্তু আমার শ্বশুরমশাই কাপের মধ্যে চা খায় না, খায় বাটির মধ্যে। মানে এখানে এক একজনের এক একটা নিয়ম, কেউ বাটির মধ্যে খাবে, কেউ কাপের মধ্যে খাবে, সেরকম। তো বাবার জন্য যখন বাবা বাটিতে খাবে, তো প্রথমে তো বাটিতেই ছেঁকে নিয়েছি। আর আমাদের কিন্তু কাপ আছে আরও, কিন্তু বাবা খাবে না, বাবা বাটিতেই নাকি সুবিধা লাগে, তো যার যেটা সুবিধা। তো একদম অল্প পরিমাণ, এটা হচ্ছে আমার। তো এখানে সবাইকে চা দিয়ে দিয়েছি। যে বাবা কিন্তু বাটিতে চা নিয়ে বসে সবার সাথে বসে গল্প করে করে খাচ্ছে। গল্প বলতে এখানে কিন্তু আমাদের যে সবজি বাজার করা হবে, কখন কি আনা হবে কি না হবে, ওইসব নিয়েই কথাবার্তা হচ্ছে। বরমশাই, তারপর বাবা, আর এই পাশে হচ্ছে আমার ভাসুর, মানে এই যে দাদা। তো এদিকে কিন্তু সবাই বসে গল্প করে করে বলছে কখন কি আনা হবে না হবে সবকিছু মিলে এখানে। আর আমি এখানে চেয়ারে বসে আছি, কারণ আমি কিন্তু নিচে বসতে পারি না, তাই দাদা নিচে বসেছে, তো আমি চেয়ারে বসে বসে চা খাচ্ছিলাম। আর বাবা তার সাথে দোকান থেকে ভালো বিস্কুট নিয়ে এসেছিল, তো বসে বসে সবাই মিলে কথা বলছিলাম। তারপর বর কি একটা কাণ্ড করেছে দেখো।
উপা পায়েল পায়েল
কি আনছো
পায়েল পায়েল
বাজার থেকে? কখন আইলা?
এক্ষুনি।
বাবা, আয়াকার প্যান্ট শার্ট খোলাও শেষ।
হ্যাঁ।
বাবা আমার জন্য কিসের গিফট?
হুম না, আমার একটা বউ আছে, হ্যাঁ।
কিসের গিফট?
ওটা এমনি গিফট,
কিসের জন্য? কি উপলক্ষে?
এমনি কোনো উপলক্ষে না,
বাবা,
অর্ডার দেওয়াই ছিল আগে।
আমার বর আমার জন্য স্বাদের জন্য গিফট এনেছে, আমার স্বাদের গিফট। একদম কুচুমুচু। উল্টো হয়েছে তো, উল্টো হয়েছে, দেখো হয়েছে, এটাই পাশে থাকে, এটাই পাশে থাকে এটা।
না, ওটা দেখো তো কোনটা উল্টা হয়েছে, ঠিকই তো আছে। হুম।
তোমরাই বলো যে আমার এই গিফটটা ঠিক কেমন হয়েছে তোমাদের কাছে। আমি জানতামই না, ও আমাকে ফোন করে বলল তোমার জন্য একটা উপহার আছে, তুমি মোবাইলটা চালু করে রাখবে, মানে ও দেখাবে। ও আমাকে বলছে যে ও দেখাবে, তাই আমি মোবাইলটা চালু করে রেখেছিলাম। কেমন হয়েছে আমার এই সুন্দর পায়ের তোড়াগুলো। আরেক জোড়া আছে বাড়িতে, ওগুলো আমি আনিনি, রেখে চলে এসেছি। ভাবেছি মানে মনে ছিল না আমার আনার, ভেবেছি হয়তো লাগবে না, তাই ও দেখো নিয়ে এসেছে আমার জন্য গিফট। আমার না খুব পছন্দ হয়েছে, খুব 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 পছন্দ হয়েছে।
কি নারকেল আনন্দ দেব
এই মুহূর্তে এতগুলো টাকা খরচ করার তার কিন্তু কোনো দরকারই ছিল না, কি বলবো। কালো কালো পায়ের মধ্যে কেমন লাগছে জানি না, আর আমি মানুষটাই তো কালো, তাই পাগুলো দেখো এরকম কালো কালো। তো চলো পরে কথা বলছি, ও ওই ঘরে চলে গেছে, ওর মা ডাকছিল।
ঘরের ঘরের লাগিয়া, ঘরের লাগিয়া, ঘরের লাগিয়া ক্ষমতা আছে।
এদিকে কিন্তু আরও দু কেজি পেপার দাদা গিয়ে নিয়ে এলো। তো এদিক থেকে আমি তিনটে পেপারের যে গাদিগুলো হয়, তো তিনটা গাদি নিয়ে নিয়েছি, কারণ আমার এখানে বেশি আর নেই, অল্প পরিমাণ আছে, হাফের বেশিটা হয়ে গেছে। আর এখানে বসে বসে আমি কিন্তু এখন পেপারগুলো লাগিয়ে নেব। আর বরমশাই এখন আমার হেল্প করতে পারবে না, তার কারণ ও এখন চলে যাচ্ছে কিছু কেনাকাটা আছে সেগুলো করতে। তো তাই ভাবছি যে এখনের কাজটা আমার একা একাই সারতে হবে, কোনো বুদ্ধি নেই, কারণ এতক্ষণ কিন্তু ও আমার সাথে সাথে অনেকটা হেল্প করে দিয়েছে। তারপর আমি নিজে নিজে মোবাইলটা বন্ধ করে হাঁপিয়ে হাঁপিয়ে এই কাজগুলো করে দিয়েছি। পুরো আমার পেপার লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর বাড়িটাও দেখো, মানে বাড়ি না সরি, আমার ঘরটাও দেখো কি সুন্দর লাগছে। এই সাইডেও কিন্তু নতুনভাবে এবার পেপার লাগিয়েছি।
আগে এগুলোতে লাগাইনি কারণ টিন ছিল, তো ভাবলাম টিনের মধ্যেও লাগিয়ে দিই, বেশ ভালো লাগবে। আর এই যে তক্তাটা দেখতে পাচ্ছ, এই তক্তাটার মধ্যেও কিন্তু সুন্দরভাবে আমি একটা পেপার সেট করে দেবো, বেশ ভালো লাগবে দেখতে, তাই না বলো? আর ছোটো মোটো ঘরের মধ্যে আর কোথায় কি লাগাবো বলো, কোথাও লাগানোর জায়গা নেই। আর সুন্দর করে গুছিয়ে গেছি আমার যাবতীয় যা সাজার জিনিস, কাপড় চোপড় যা আছে সব কিছু কিন্তু এক জায়গায় সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে রাখবো। তো প্রথমত এই জায়গাটাকে ঠিকঠাক করে ক্লিন করে নিই। আর এই জায়গাটা না মনে হয় অনেক দিন থেকে ঠিকঠাক করে ক্লিন করা হয়নি, আমি এসে একদিন পরিষ্কার করেছিলাম, তারপরে না আর সেরকম আমিও টাইম পাইনি, তাও হয়নি। আর এসেছি তো সেইমাত্র চার দিন হলো। আর এইদিকে দেখো মা কি করেছে, এদিকে চুল আঁচড়ে আঁচড়ে সাইড দিয়ে চুল রেখে দিয়েছে। তো এই চুলগুলোকে এখন ফেলে দিতে হবে, কারণ এগুলো বেশ নোংরা জিনিস, তো এরকম নোংরা আমার পছন্দ না। তো সেই কারণে এগুলোকে আমি তুলে তুলে এখন ফেলে দেবো। আর জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে একটা সুন্দর দেখে পেপার লাগিয়ে দেবো। তো তারপরে এদিকে যেটা করব সেটা হচ্ছে এখানে একটা আমার মোটা রশি আছে, সেই রশিটাকে এদিকে টানাবো। আর তোমরা বলেছো একটা ওড়না নিতে পারো না, আর ভীষণ গরম লাগে জানো, আমি একদমই এখন কেন বা গরম সহ্য করতে পারি না, তাই একটা ছোটো গামছা নিয়ে নিয়েছি। আর ওড়না আমি আনিনি, ওড়না বাড়িতে রেখে চলে এসেছি, একদমই মনে ছিল না ওড়নার কথা যে এখানে নাইটি পরবো। আমি ভেবেছিলাম হয়তো সেখানে গেলে আমাকে নাইটি পরতে দেবে না, কারণ প্রত্যেকবার যখন আসি আমাকে সেরকমভাবে একটা নাইটি পরার মানে বলে না, মানে আছে না একটা, তো সেরকম বলে না। তো তাই কিন্তু বেশিরভাগ এসেই আমি চুড়িদার, চুড়িদার না সরি, সেরকম এসেই আমি শাড়ি পরতাম। আর এবারে এসে যখন নাইটি পরা শুরু করেছি তো সেরকম কেউ কিছু বলেনি, কারণ আমার ভীষণ অসুবিধে হয় এখন শাড়ি টাড়ি পরতে, কারণ ছায়া পরতে হয়, ছায়ার গিঁট দিতে হয়, তো সেইগুলো আমার ভীষণ অসুবিধে হয়ে যায়। তো সেই কারণে কিন্তু এসে পরতে আসার পর থেকেই নাইটি পরছি। নাইটি নিয়ে এসেছিলাম ভাগ্যক্রমে তিনটে, তাই ভালো হয়েছে। শাড়িও নিয়ে এসেছিলাম, যদি পরতে না দিত তাহলে শাড়িটাই পরতাম। তো এদিকে সুবিধা হয়ে গেল, কোথাও গেলে শাড়িটা পরে যাই, আর না হলে কিন্তু নাইটি পরে থাকি। আর এদিকে কিন্তু প্রত্যেকটা জামা কাপড় ঠিকঠাক করে এদিকে গুছিয়ে গুছিয়ে, ঘরে তো আর আলনা নেই, এই দড়িটার মধ্যে রেখে দিচ্ছি। আর দড়িটার মধ্যে গুছিয়ে গুছিয়ে রাখলে বেশ ভালো লাগবে। আর আমি ওকে বলে দিয়েছিলাম আমাকে একটা ভালো বেড কাভার এনে দিতে। বেড কাভারটা এনে দিলে কী হবে, আমার ঘরটা আরও কিন্তু সুন্দর হয়ে যাবে। এখন আমার ঘরটা যেরকম আছে তার থেকেও কিন্তু ঘরের লুকটা পাল্টে যাবে। আর আমার ঘরে তো সেরকম জায়গা নেই, দুজন মানুষ বসলে কিন্তু আর ঘরে বসার জায়গা থাকবে না। এদিকে বরমশাই এখন চলে যাবে বাজারে, তো বাড়িতে এসে আবার চলে যাচ্ছে বাজারে। ওইদিকে কিন্তু আমার কাপড় চোপড় গোছানো হয়ে গেছে। এদিকে আয়না আর এই যে একটা ঠাকুরের ছোট্ট আমার এই ঘরে কিন্তু একটা মূর্তি ইয়ে ছিল, মানে ঠাকুরের ফ্রেম ছিল, ফটো। তো এটাকে ভালো করে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এইদিকে যে একটা ছোট্ট র্যাক ছিল, এটা দুদিন আগে খুঁজেই পাচ্ছিলাম না, তারপর দেখি মা ঠাকুর ঘরে নিয়ে রেখেছে। তো ওটাকে বললাম বের করে দিতে, কারণ আমার জিনিসগুলো রাখার মতো জায়গা নেই। তো এটার মধ্যে কিন্তু আমার ওষুধপত্র, ক্রিম, আমার যাবতীয় যা ছোট্টো মোটো জিনিস, তো সেগুলো কিন্তু এখানে গুছিয়ে গুছিয়ে রাখছি। এভাবে গুছিয়ে রাখলেও কিন্তু ছোটো মোটো ঘর হলেও দেখতে বেশ ভালো লাগে। আর ঘরে একটা ফুলদানি কিনেছিলাম, সেটা নষ্ট হয়ে গেছে, তাই এই ঘরটার মধ্যেই কিন্তু সুন্দরভাবে এই ফুলদানিটা আমি রেখে দিলাম।
এটাতে রাখাতে বেশ ভালোই লাগে, তাই না বলো? তো এদিকে কিন্তু আমার ওই সাইডটা গোছানো হয়ে গেছে, চলে এলাম টেবিলের সাইডটা গোছাতে। আর টেবিলের সাইডটা আমি যতই গোছাই না কেন বারবার ও এসে টেবিলটাকে একদম নোংরা করে দেয়, ঠিকঠাক করে পরিষ্কার রাখতেই পারি না জানো। বারবার করে চার্জার মানে চার্জার খুলে রাখবে, আমার জানি না আমার এই ছোট্ট বক্সটার ভিতরে ওর কী আছে, বারবার করে এটা বের করবে, এটার মধ্যে দেখবে, আবার এলোমেলো করে চলে যাবে। বারবার গুছিয়েও কিন্তু আমি আর কুলিয়ে উঠতে পারছি না, এতটাই পরিশ্রম লাগে এখন। আর এইদিকে গোছানো আমার পক্ষে না মুশকিল হয়ে যাচ্ছে। আর তোমরা একজন কমেন্ট করে আমাকে বলেছো যে বরমশাই বরমশাই বলবে না, ভীষণ খারাপ লাগে। হ্যাঁ, আমি না আগে বলতাম তোমাদের দাদাভাই তোমাদের দাদাভাই, কারণ বরের নাম ধরে তো ডাকতে নেই, তো তাই বলতাম। তো অনেকেই বলতেও যে তোমার বর আমাদের থেকে অনেক ছোট হবে, তাই তোমাদের দাদাভাই তোমাদের দাদাভাই বলো না। তো আমি কি ভাবলাম যে না, এখন থেকে তাহলে বরমশাইটাই বলবো, তো এখন থেকে তাই বরমশাইটাই বলি। তো এটা হচ্ছে দেখো, আমি আগে যেটা বলতাম সেটা আমি অনেকটা কাটিয়ে উঠে এখন কিন্তু বরমশাইটাই বলি। তোমরাই বলে দিও যে আমি কি বলবো, বললে তোমাদের শুনতে ভালো লাগবে বা তোমাদের সুবিধা হবে। তো এখানে ওই ব্যাগপত্রগুলো দেখি যে একটা তো চেন মারা নেই, কিছুক্ষণ পরে এসে আমাকেই কিন্তু বকাবকি শুরু করে দেবে যে কেন ব্যাগপত্রগুলো আমার খোলা। এখন কি করবো বলো, ও একটা জিনিস গুছিয়ে রাখছে না এইভাবে, আমার সাথে সাথে কাজ করে দিয়ে এলোমেলো করে চলে যাচ্ছে, এগুলো তো আমার গুছিয়ে রাখতে হবে। তো এদিকে কিন্তু ভালো করে আমি আমার বিছানাটাকে এখন আবার পেতে নেব ঠিকঠাক করে। বিছানাপত্র নোংরা থাকলে না আমার ভালো লাগে না, খুব খারাপ লাগে। তো এদিকে সব কিছু গুছগাছ করব। তো ভাবলাম যে এখানে যে আমার কাঁথাটা আছে ওটাকে আগে ঠিক করে নিই। শুয়ে থেকে দেখো কাঁথাটা দুদিন আগেই কিন্তু আমি এখানে ভালো করে পেতে দিয়েছিলাম, শুয়ে থাকতে থাকতে কাঁথাটার অবস্থা একদম কুচরা মুচরা হয়ে গেছে। এটাকে ঠিকঠাক করে তারপর উপরে বেড কাভারটা এখন পুরোনো বেড কাভারটা দিয়ে দেবো। আর কালকে যখন নতুন বেড কাভার আনা হবে কালকে বিকালের দিকে নতুন বেড কাভার পেতে দেবো, বেশ ভালো লাগবে দেখতে। আর নতুন জিনিসের কিন্তু কদরই অন্যরকম থাকে, নতুন বেড কাভারে ঘুমোবো একটা মজাই আলাদা থাকে। ছোটোবেলায় যখন মা নতুন বেড কাভার কিনে আনতো তখন কিন্তু ভাইয়ের আমি ঝগড়া করতাম যে আজকে এই বেড কাভারে আমি ঘুমাবো, আজকে ওই বেড কাভারে আমি ঘুমাবো, এভাবে কিন্তু ঝগড়া করতাম। আর আমার বেড কাভার জিনিসটা খুব ভালোই লাগে। তো এই বেড কাভারটা কিন্তু আমার বিয়ের সময় আনা হয়েছিল, চার বছর হয়ে গেছে, এখনও কিন্তু কালারটা বেশ ভালোই আছে, তো তবুও যেন মানে কেমন একটা হয়ে গেছে। কোনো ব্যাপার না, আর একটা তো আনা হচ্ছেই, তো ওইটা আনা হলেই কিন্তু এই বেড কাভারটাকে আমি চেঞ্জ করে ওটাকে পেতে দেবো। আর যাওয়ার সময় ওই বেড কাভারটা তুলে দিয়ে যাবো, কারণ আমি যখন যখন বাড়িতে আসি তখন তখন কিন্তু আমার দরকার পড়ে খুব, তখন এসে আমি একটাও পাই না, মানে এই পুরোনোটাও পাই না নতুনটাও পাই না, এরকম অবস্থা। তো এটাকে আমি গুছিয়ে ভালো করে ট্রামের ভিতরে ঢুকিয়ে দিয়ে যাব, এটাই কিন্তু ভাবছিলাম। চলো তোমাদের দেখাই আমার ঘরের লুকটা। এই হচ্ছে আমার ঘরের সামনাটা, যেটার পর্দা এখনও পুরনো, আমি এখনও নতুন পর্দা লাগাইনি, নতুন পর্দা আজকেই লাগিয়ে নেব, আজকে না কালকেই লাগিয়ে নেব। তো এই হচ্ছে আমার ঘরের ভেতরটা। এখন কিন্তু ঘরের ভেতরটা আগের থেকে অনেকটাই পরিষ্কার, কিন্তু আমার বিছানাটা একদমই এলোমেলো করে দিয়ে গেছে। আমার ঘরে ছোট বাচ্চা না থাকতে পারে, ছোট বাচ্চার থেকেও ছোট মানুষ আছে, সেটা হচ্ছে আমার বর। তো এতই অগোছালোভাবে থাকে কি বলবো। দেখো এদিকে কিন্তু আমি ওষুধপত্র যা আছে সব গুছিয়ে নিয়েছি, এদিকে সব আমার ঝাড়াঝাড়ি কমপ্লিট মোছা হয়ে গেছে, টিনগুলোকে ভালো করে মুছে নিয়েছি, এদিকে পেপার লাগানো হয়ে গেছে।
পেপারগুলো লাগানোর পর কি ভালো লাগছে দেখতে ঘরটা, তাই না বলো? বেশ সুন্দর লাগছে জানো। এদিকে কিন্তু আমার প্রত্যেকটা কাপড় সুন্দর করে গোছানো হয়ে গেছে। আর এই যে নতুন একটা গেঞ্জি এনে এইভাবে টানিয়ে রেখেছে, কি বলবো, নিচে একটা প্যান্ট এনে টানিয়ে রেখেছে, খুলবে আর ঢিল মেরে ফেলে দেবে। মানে এরকমভাবে ও তো ও ভাবে এটা হয়তো আলনা, এটা আলনা না বাবা, এটা হচ্ছে আমার একটা ছোট্ট শখের জিনিস, যেটা হচ্ছে কাপড় রাখার। এর থেকে আমার কাছে বড় কিছু নেই। এই হচ্ছে আমার ছোট্ট সাজার জিনিস রাখার জিনিস। এখানে ছোটো আমার ক্রিম সিঁদুর এসবই আছে। আর আমি তো সেরকম বেশি সাজি না, তো ক্রিম সিঁদুর এইসব ছাড়া আমার কিছু দরকার পড়েও না। আর ওই যে সেন্টটা দেখতে পাচ্ছ, ওটাও কিন্তু বরের, আমার না। আর হচ্ছে আমার ডাক্তারের ওষুধপত্র। আর এখানে হচ্ছে আমার ঠাকুরের অনেকগুলো মূর্তি। তো এটা কিন্তু পুজো যখন বিয়ে হয়েছে আমার তখনই দেখছি এখানে এই ঘরে আছে, তখন থেকেই এই ঠাকুরটাকে আমি সকালবেলা একবার প্রণাম করি, রাত্রেবেলা একবার প্রণাম করি, বেশ ভালো লাগে। কেমন লাগলো আজকের video টা অবশ্যই কিন্তু বলো।